গিন্নি, রাজবাড়ি চললাম, কিছু লাগবে কি? তাহলে রাজবাড়ি থেকে ফেরার সময় একেবারে বাজার ঘুরে কিনে নিয়ে তবে আসবো। দেখো মনে করে কিছু লাগবে কি না, তাহলে আমাকে বলো, নিয়ে আসবো খন ফেরার সময়। ছাতা নেবে নে? সবকিছুই আছে, কোনো কিছু লাগবে নে। যদি পারো কেষ্টর দোকান থেকে এক হাঁড়ি রসগোল্লা এনো। ছেলেটা কাল বলছিল, মা রসগোল্লা খেতে ইচ্ছে করছে, বাবারে আনতে বলো না এক হাঁড়ি রসগোল্লা। অনেকদিন রসগোল্লা খাইনি, তা এক হাঁড়ি রসগোল্লা এনো কেষ্টর দোকান থেকে, মনে করে, বুঝেছ?
এরপর গোপাল চলল রাজবাড়ির দিকে। এই মোটা শরীর নিয়ে হাঁটতে তার বেশ কষ্টই হয়, তবুও সে তাড়াতাড়ি হাঁটার চেষ্টা করে, কেননা আজ একটু দেরি হয়ে গেছে। রাজামশাই তার জন্য আবার কি আদেশ করে বসে কে জানে। রাজামশাইকে অনেকদিন ধরেই সভাসদদের কেউ কেউ পরামর্শ দিচ্ছে যে গোপালকে সকলের সামনে একদিন জব্দ করা উচিত। ও মনে করে ওর উপরে আর কেউ নেই, হাস্যরস পরিবেশনে ওই সেরা।
মহারাজ, গোপালকে তো কিছুতেই জব্দ করা যাচ্ছে না। এই যে ও দেরি করে আসে রোজ, তার জন্য কিছু না কিছু বায়নাক্কা ওর তো রয়েছেই। জব্দ করতে গেলেই কিছু না কিছু ভাবে পিছলে যায়। মহারাজ, আপনি কিছু বলুন, আমাদের বড়ই জানার ইচ্ছা। আপনি কি গোপালকে জব্দ করতে চান? আপনি কি গোপালকে জব্দ করতে মজা পান না মহারাজ?
তা যখন বলছেন তাহলে সত্যি কথাই বলি, গোপালকে জব্দ করলে আমারও খুব মজা হয়, কিন্তু কি করে করব সেটাই তো বুঝতে পারছি না। গোপাল এখনো এসে পৌঁছায়নি, তার মধ্যে আপনারা সবাই ঠিক করুন কি করে জব্দ করা যায়। কি কবিরত্ন, আপনি কি বুদ্ধি খাটিয়ে উপায় বার করতে পারবেন যে গোপালকে কিভাবে জব্দ করা যায়?
না না মহারাজ, আমি কবি মানুষ, সাহিত্য চর্চা করেই সময় কাটাই। কাউকে কিভাবে জব্দ করা যায় সেই নিয়ে চিন্তা ভাবনা করার সময় বা ইচ্ছা আমার কোনোটাই নেই। ওটা আপনি মন্ত্রী মশাইকে বলুন, উনি ভালো পারবেন। এই সব ব্যাপারে ওনার মস্তিষ্ক খুবই ভালো কাজ করে। কি বলেন মন্ত্রী মশাই? শুনলেন শুনলেন মহারাজ কবিরত্নের টিপ্পনিখানা? এসব বুদ্ধি নাকি আমার মস্তিষ্কেই ভালো খেলে, আর উনি কবি, উনি এসব কিচ্ছু বোঝেন না।
থামুন থামুন আপনারা, আমি চিন্তা ভাবনা করে দেখছি কি করা যায়। ওই তো গোপাল এসে গেছে।
প্রণাম মহারাজ, প্রণাম সভাসদগণ। মহারাজ, আশা করি আপনার শরীর স্বাস্থ্য ঠিক আছে।
আরে এসো এসো গোপাল, বসো। তোমার কথাই চিন্তা করছিলাম। কাল রাতে আমি তোমাকে নিয়ে একটা স্বপ্ন দেখেছি। সেই স্বপ্ন যতক্ষণ না তোমাকে বলতে পারছি আমার মনে কিছুতেই শান্তি আসছে না, আর রাজসভাতেও মন বসাতে পারছি না। তাই এতক্ষণ ধরে তোমার অপেক্ষাই করছিলাম। কাল রাতে আমি কি স্বপ্ন দেখেছি জানো? তুমি আর আমি এক অচেনা অজানা জায়গায় বেড়াতে গেছি। আশেপাশে কোনো গ্রাম গঞ্জ কিচ্ছু নেই, দুপাশে বিরাট দিঘি, তার মাঝে পায়ে চলার একটি সরু পথ। আমি আর তুমি পাশাপাশি কোন রকমে হাঁটছি। তোমার পাশের দিঘিটি ছিল মানুষের বিষ্ঠায় পূর্ণ, আর আমার পাশের দিঘিটি ছিল ক্ষীরের দিঘি। কোন রকমে হাঁটতে হাঁটতে চলেছি, কিন্তু এক জায়গায় পথ এতটাই সরু ছিল যে আমরা দুজনেই পা হড়কে পড়ে গেলাম। গোপাল, তুমি পড়লে বিষ্ঠার দিঘিতে, আর আমি পড়লাম ক্ষীরের দিঘিতে।
রাজা মশাই স্বপ্ন বলার পর হো হো করে হেসে উঠলেন। রাজা মশাইয়ের সঙ্গে সঙ্গে সভাসদদের সকলেই হেসে উঠল। সকলেই হা হা করে হেসে গোটা রাজসভা ভরিয়ে দিল। সকলেই তাকিয়ে দেখলো গোপালের মুখ একেবারে চুন। এবারে আচ্ছা জব্দ হয়েছে।
কি হে গোপাল, এরপরেও তোমার কিছু বলার আছে কি? যদি কিছু বলার থাকে বলে ফেলতে পারো। বলো, কি বলার আছে তোমার?
সকলে হেসে ওঠার জন্য গোপালের তো প্রচন্ড মানে লেগেছে। সে মনে মনে চিন্তা করতে থাকে এর জবাব কিভাবে সে দেবে। সে চিন্তা করতে থাকলো এবং তারপর একটা জবাব সে পেয়ে গেল।
কি আশ্চর্য হুজুর, কি আশ্চর্য! ওই একই স্বপ্ন তো আমিও কাল দেখেছি, তবে আপনি শেষ পর্যন্ত দেখেননি আর আমি শেষ পর্যন্ত দেখেছি। এরপরে আপনি ওই ক্ষীরের সরোবর থেকে উঠলেন, উঠেই বললেন, গোপাল, গাটা তো খুব চটচট করছে, তুমি জিভ দিয়ে একটু চেটে দাও দেখি। আপনার কথা শুনে আমিও বললাম, হুজুর, আমার গাটাও কেমন চ্যাটচ্যাটে হয়েছে, আপনিও তাহলে। এরপর হুজুর আপনি আমার গা চাটতে শুরু করলেন আর আমি আপনার গা চাটতে শুরু করলাম। সবই তো চাটাচাটির ব্যাপার, কি বলুন হুজুর?
এরপরে আর কথা হয় হয় না। রাজামশাই রেগে গিয়ে সেখানেই সভার সমাপ্তি ঘোষণা করলেন। আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। লাইক শেয়ার করতেও একদম ভুলবেন না। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
হ্যাঁ গো হ্যাঁ, হ্যাঁ গো হ্যাঁ, নাড়ু গোপাল বলেই তো মনে হচ্ছে গো।
আমাদের নাড়ু গোপাল মনে হচ্ছে। নাড়ু গোপাল এতদিন বাদে তবে দেশে ফিরলো, কিন্তু সঙ্গে কাকে নিয়ে আসছে?
ও বাবা, সঙ্গে আবার মেয়েটি কে গো? দেখি তো মনে হচ্ছে বউ, আবার বিয়ে করিয়ে আনলো নাকি?
দেখে তো মনে হচ্ছে বিয়ে করে নিয়ে আসছে। সাথে যে মেয়েটি ঘোমটা দেয়া, দেখে তো মনে হচ্ছে ওর বউই।
বাবা, সেই যে গেছে তো গেছে, আবার এতদিন ফিরলো একেবারে সঙ্গে বউ নিয়ে।
তাহলে নাড়ু গোপাল একেবারে বিয়ে করে তবে গ্রামে ঢুকলো। সেই যে গ্রাম ছেড়েছে আর তো কোনো পিকই দেখা যাচ্ছিল না। আমি তো ভাবলাম আর মনে হয় দেশেই ফিরবে না। তা যা, শেষ পর্যন্ত তাহলে ফিরে এলো। হ্যাঁ, সঙ্গে ওটি বই মনে হচ্ছে। কিরে নাড়ু, এতকাল বাদে দেশে ফিরলি, সঙ্গে ওটি কে রে? কাকে নিয়ে এলি? বউ মনে হচ্ছে। তা বিয়ে করে এনেছিস নাকি? তা কোথার থেকে নিয়ে এলি বিয়ে করে? শুনেছিলাম তুই নাকি কলকাতায় গেছিস। তা কলকাতায় তুই কি করতিস সেখানে? আর এতকাল দেশে আসিসনি কেন? দেশের কথা কি তোর মনে করতে নেই? দেশের জমি জমাগুলো যে রয়েছে পড়ে, তার চাষবাস কে করবে, কে দেখাশোনা করবে, সে কথা এতদিন ভাবিসনি কেন?
হ্যাঁ গো খুড়ো, বিয়ে করে আনছি। আমি কলকাতায় গেছিলাম, ঠিকই শুনছো। কলকাতাতেই ওর বাবার চালের দোকান ছিল, আমি সেই দোকানে কাজ করতাম। ওর বাবাই আমারে এর সাথে বিয়ে দিয়ে দিল, বললো আমার মেয়েরে বিয়ে করো, তুমি অনেক কিছু পাবে, আমার যা সম্পত্তি সব তোমারে দিয়ে যাবো। আমার এই একটা মাত্র মেয়ে, মেয়েটারে তুমি বিয়ে করে নিয়ে যাও। সেই জন্যই তো বিয়ে করে নিয়ে এসেছি। ও গ্রাম দেখতে চাইলো, তাই গ্রাম দেখাতে নিয়ে এসেছি গো খুড়ো। তা তোমরা সব ভালো আছো তো? ওর বাবা বিয়ে করে আনতে বললো আর বিয়ে করে নিয়ে চলে এলি। আমাদের দেশ ঘরে কি মেয়ে ছিল নি যে এই মেয়েকে তোর বিয়ে করতে হবে? হ্যাঁ।
বাপরে বাপ, দাঁড়িয়ে দাঁড়িয়ে কখন থেকে ট্যাকর ট্যাকর করে কথাই শুনিয়ে যাচ্ছে। আমার বাবা ওর সাথে জোর করে আমারে বিয়ে দেয়নি, ও আমার সাথে প্রেম করছিল বলেই আমার বাবা জোর করে বিয়ে দিয়ে দিয়েছে। কোথায় আমাদের ঘরে নিয়ে যাবে, দুটো মিষ্টি কথা বলবে, মিষ্টি খেতে দেবে, জল বাতাসা দেবে, তারা এখানে দাঁড়িয়ে ট্যাকর ট্যাকর করে কথা শুনিয়ে যাচ্ছে।
ওরে ও বিশু, এ কি ধরনের মেয়ে রে বাবা? শহরের মেয়ের এরকম কথা শোন, বাপ রে বাপ। একে তো এরকম গায়ের রং, মাথায় চুল নেই, তার উপর এরকম মুখের ভাষা, বড় ছোট জ্ঞান করে না। ছি ছি ছি, নতুন লোক আমরা, নতুন কুটুম, কোথায় এসে দুটো মিষ্টি মিষ্টি কথা বলবে, তা না ক্যাটর ক্যাটর করে জবাব দিচ্ছে। দেখো বাপটাও তেমনি, বুঝলি? নাড়ু গোপালকে বোকা হাদা পেয়ে এরকম পেতনির মতো মেয়েটাকে ঘাড়ে ঝুলিয়ে দিয়েছে। আমরা কি আর বুঝি না?
খবরদার বলছি, আমার বাবার সম্পর্কে একটা বাজে কথা বলবেন না। আমার বাবা কখনোই জোর করে ওর গলায় ঝোলায়নি, ও নিজেই আমার পেছনে ঘুরঘুর করতো সব সময়। দোকানের তো কাজকর্ম করতো না, শুধু আমার পেছনে ঘোরাঘুরি করতো। আর ওর নাকি হাদা ভোদা, হ্যাঁ ও দেখতেই ওপর থেকে হাদা ভোদা, ভেতরে ভেতরে শয়তানের আড্ডি। না হলে আমার বাবার দোকানে পড়ে থাকতো ঠিস মেরে, বাবা তো পয়সা করিও দিত না, তাও ঠেসে ওইখানে পড়ে থাকতো শুধু আমার জন্য।
বাপরে বাপ, তোমার এত মুখ! বাবা, তোমার কি একটু ভয় নেই গো? ওদের সাথে তুমি এমন করে কথা বলতে পারলে? বাবা, আমি এখনো পর্যন্ত খুড়োর মুখে কথা বলতে পারি না, আর তুমি কিরকম করে কথা শুনিয়ে দিলে গো, আমি তো ভাবতেই পারছি না।
ছোটবেলায় যখন আমারে সবাই কালো কুৎসিত বলতো, আমি শুধু কান্না করতাম। তখন আমাকে বাবা বলতো, শোন কালি, কেউ কিছু বললে পরে কান্নাকাটি করবি না, উল্টে তাকে দুটো কথা শুনিয়ে দিবি, বলবি আমি কালোটা আপনাদের কি হয়েছে, তাহলে দেখবি কেউ তোকে আর কালো কুৎসিত বলতে আসবে না, উল্টে ভয়ে পালাবে। একদম কান্নাকাটি করবি না, ছোট থেকে শক্ত হওয়ার চেষ্টা কর। আমার বাবা আমাকে ছোট থেকে এই কথাই শিখিয়েছে, বুঝলে? এই পৃথিবীর লোক সবাই শক্তের ভক্ত আর নরমের জম। এরপর থেকে গ্রামের সব লোকই নাড়ু গোপালের বউয়ের সাথে বুঝে সুঝে কথা বলতো। কেউ ওকে গায়ের রং বা চুল নিয়ে কোনো কিছু বলার সাহস পেত না।